আসসালামু আলাইকুম, Razia Vlog-এর নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সামনে কিন্তু পূজা চলে এসেছে, আর পূজা উপলক্ষে কিন্তু অনেক অনেক কালেকশন চলে এসেছে। আর পূজাতে এরকম আরামদায়ক পোশাক, যে গরম একটা, এই গরমে কিন্তু এই বাটিকের কোনো বিকল্প নেই। বাটিক মানেই কিন্তু আরামদায়ক, এটা হোক শীত কিংবা গরম, দুই সময়ে কিন্তু পরার জন্য অনেক সুন্দর। প্রথমেই দেখাবো এই সুন্দর একটা মম বাটিক। যারা একটু ডিপ কালার চাচ্ছেন, খুঁজতেছেন, এই পুজোতে পরবেন। পুজো উপলক্ষে কিন্তু বাহারি রঙের ড্রেস পরে সবাই, আর বাহারি রঙের ড্রেসের মধ্যে কিন্তু এই একটা সুন্দর একটা কালার রেড, আর এটা হচ্ছে কি কালার, লাল আর কাঠালি কালার। কাঠালি কালারের মধ্যে অনেক সুন্দর একটা মোমবাটিক। এটা হচ্ছে আড়াই হাত বহরের মধ্যে অনেক সুন্দর, চাইলে যে কেউ কিন্তু এটা বানাইতে পারে। আবার এটা কিন্তু কোনো নতুন বউকে যদি গিফট করতে চান তাইলেও কিন্তু গিফট করতে পারবেন। অনেক সুন্দর একটা, এই কালারগুলো দেখলেই না মনে হবে যে নতুন নতুন একটা নতুন বউদের মতো একটা লাগে, পরলে সবাইকে অনেক সুন্দর লাগে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মোম বাটিক মানে কিন্তু মোমের মতো নরম, এত সুন্দর একটা বাটিক এটা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা এরকম প্রিন্টেড একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা কিন্তু হয়তো ভাববেন ছোট, অনেকের হয় না, কিন্তু এই সালোয়ারটা কিন্তু সবারই হয়ে যাবে, যেহেতু এগুলো আড়াই হাত বহরের মধ্যে, তাই কোনো টেনশনের কোনো কারণে, চিন্তার কোনো কারণ নেই, অনেক সবারই অনেক সুন্দরভাবে এর হয়ে যাবে। আর এটা হচ্ছে হাতের কাপড়টা, হাতের কাপড়টাও দেখুন মাশাআল্লাহ অনেক বড় একটা হাতের কাপড়। আপনারা চাইলে আপনাদের মেজারমেন্ট অনুযায়ী যে কোনো ডিজাইনের করতে পারেন। এটা 20+ হবে হাতের কাপড়টা। আর আমরা সাধারণত অত বড় হাত পরি না, তারপরে কিন্তু এটা তো অনেক বড় হাত দেওয়া আছে, আপনারা আপনাদের ইচ্ছা মতো এটা তৈরি করে নিতে পারেন। আর এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর, ওড়নার মাঝখানটা এরকম প্রিন্ট পেয়ে যাচ্ছেন, সালোয়ারে কিন্তু এই প্রিন্টটা আছে, তাই না? অনেকে হয়তো লক্ষ্য করেছে কিনা জানি না, এটা এই সালোয়ারে কিন্তু একদম সেম এই প্রিন্টটা পেয়ে যাবেন, চার কোনা বক্সের মতো করে। আর এটা হচ্ছে আঁচলটা, আঁচলটাও অনেক সুন্দর না, মাশাআল্লাহ অনেক সুন্দর, যে পরবে তাকেই কিন্তু অসাধারণ লাগবে। এরকম একদম জামাতে যে প্রিন্টটা আছে সেই প্রিন্টটাই আপনারা আঁচলে পেয়ে যাবেন। আঁচলটা কিন্তু, ওড়নাটা কিন্তু বিশাল বড়, পুরো 5 হাত হবে। এগুলো কিন্তু নামাজি ওড়না, যে কেউ পরতে পারে, মানে অনেক বিশাল বড় একটা ওড়না, অনেক সুন্দর প্রত্যেকটা, এগুলো আড়াই হাত বহরে। আর এটা দাম যদি জানতে হয় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ইনবক্স করতে হবে, না হয় আমাদের একটা ফেসবুক পেজ আছে Razia Vlog, সেখানেও ইনবক্স করতে পারেন। আর এই সুন্দর ড্রেসটা কিন্তু এই একটা কালারে আছে, এগুলোর অনেকগুলো কালার ছিল, ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলো সেল হয়ে গেছে। এই একটা কালারে অবশিষ্ট আছে, যদি চান নিতে চান। এটা এক চিপায় পড়েছিল, এটা ভিডিও করা হয়নি, যদি ভিডিও করা হতো এটাও শেষ হয়ে, এটার আরো এরকম কালার ছিল, সেগুলো শেষ হয়ে গেছে। এটাও মাস খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর এটা যদি মিস করতে না চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। আর যে যেখান থেকে ভিডিওটা দেখুন না কেন নিজ দায়িত্বে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল বাটনটিও ক্লিক করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।